বন্ধুগণ, আগামী একুশে জানুয়ারি বারুইপুর এসডিও অফিস অভিযানের ডাক দিয়েছে আমাদের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সিআইটিইউ, ক্ষেতমজুর ইউনিয়ন, কৃষক সভা এবং বস্তি উন্নয়ন সমিতির উদ্যোগে। আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশের শ্রমকোড বাতিলের দাবিতে সাধারণ ধর্মঘট হবে। আমাদের রাজ্যে পশ্চিমবাংলায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে শিল্প ধর্মঘট এবং পরিষেবা ক্ষেত্রে ধর্মঘট হবে। এবং আমাদের রাজ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এসআইআরের নামে সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা উদ্যোগ নির্বাচন কমিশন তারা হচ্ছে গ্রহণ করেছে। এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার তাকে সহযোগিতা করছে। ফলে প্রকৃত ভোটার যারা, তাদের ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না, মৃত স্থানান্তরিত যারা তাদের নাম বাদ দিতে হবে, এই দাবি নিয়ে এবং শ্রম কোড যা হচ্ছে দেশের মানুষের, শ্রমজীবী মানুষের সর্বনাশের যে কারণ, সেই চারটে কালা কানুন শ্রম কোড তাকে বাতিল করতে হবে। ফসলের ন্যায্য মূল্য তা হচ্ছে দিতে হবে। পরিযায়ী শ্রমিকদের গোটা দেশে বাংলার পরিযায়ী শ্রমিকরা তারা হচ্ছে আক্রান্ত হচ্ছে এবং সেটা করা যাবে না। ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করা যাবে না। রেগা প্রকল্প তাকে হচ্ছে চালু করতে হবে এবং সমস্ত বস্তিবাসী তাদের হচ্ছে অধিকার তাকে অক্ষুণ্ণ রাখতে হবে, বস্তি উচ্ছেদ করা যাবে না। এই দাবিগুলোকে সঙ্গে নিয়ে আগামী একুশে জানুয়ারি, আগামী কাল আমাদের জেলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তিবাসীরা দুপুর দুটোর সময় বারুইপুর এসডিও অফিস অভিযানের ডাক দিয়েছে। বেলা দেড়টায় হচ্ছে বারুইপুর রেল ময়দান থেকে মিছিল শুরু হবে। সব অংশের সাধারণ মানুষের কাছে সিআইটিইউ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা দলে দলে যোগদান করুন।